আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন না ভাই?
ভালো আছি।
এই যে দুজন ভদ্রলোক দেখতেছেন, এরা হচ্ছে সবসময় আমার এখানে বসে বসে আড্ডা দেয়। তো ওনারা কেন বসে, কি জন্য বসে, কেন এখানে আসে, সেটা আমি বিস্তারিত আপনাদের সাথে বলবো। সেটা হচ্ছে ওনাদের সাথে এখন কথা বলবো।
তো আর কি সিএনজি চালাই আর কি।
তো সেটা হচ্ছে এই যে এখানে এটা হচ্ছে পুরোটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড। তো ওনারা এই দুই ভদ্রলোক হচ্ছে এই দুটা গাড়ি চালায়। তো বিশেষ করে ওনারা বাজার বার এখানে আমাদের এখানে বেশিরভাগ আসে। আজকে হচ্ছে সারাদিন সকাল থেকে বৃষ্টি। তো বৃষ্টি উপলক্ষে ওনাদের এই ইনকাম কেমন হয়েছে বা ওনাদের পরিস্থিতি কেমন, একটু ওনাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। দাদা প্রথমে আপনি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, আজকে তো হচ্ছে সারাদিন বৃষ্টি হয়েছে।
আজকে আমরা সারাদিনে বৃষ্টি চলতেছে, তো আমরা বাজার দিন হলে আমরা এখানে সিএনজি গুলা এখানে স্ট্যান্ডে রেখে আমরা যাত্রী ফুরাই, তারপরে যাত্রী ফুরার পরে আমরা তারপরে আমরা দিয়ে আসি।
হুম হুম
তো আমরা আপ ডাউন করি বাজার প্রতি, তো আমরা ইনকাম করে টুকিটাকি যা আল্লাহ যা রিজিকে দেন সেই রিজিকে আমরা টুকিটাকি চলে এরকমই।
আচ্ছা, আজকে তো বৃষ্টির দিন, সকাল থেকে তো বৃষ্টি, বৃষ্টি উপলক্ষে মানে আপনাদের ইনকাম কেমন?
এ ইনকাম তো ভালো হয় না, যে বৃষ্টির কারণ তো যাত্রীরা কমে নামে এরকম।
কম নামে একদম ইনকাম আছে, অন্য দিনের থেকে আজকে কম, অন্য দিন একটু বেশি হয়।
হ্যাঁ, যাত্রী কম বা দিনে হইলে বা বৃষ্টি না হইলে তাহলে ইনকাম কিছু কিছুটা ইনকাম বাড়া হয়ে যাচ্ছে।
দাদার নাম কি?
আমার নাম হলো নিরুকুমার ত্রিপুরা,
নীরকুমার ত্রিপুরা। দাদা বাড়ি কোন জায়গায়?
থলিপাড়া।
থলিপাড়া। আচ্ছা, বাড়িতে সদস্য কজন আছে?
সদস্য হলো আমার ফ্যামিলিতে আছে ছেলে দুইটা আর মেয়ে একটা, পরিবার পাঁচজন,
এ আপনি দাঁড়ান, যাত্রী আছে?
পাঁচজন মিলে আমরা পরিবার আছি।
ও আচ্ছা, আসেন এবার আপনার সাথে কথা বলবো, আপনি একটু বলেন।
ও
একজন হচ্ছে পাহাড়ি, একজন হচ্ছে বাঙালি। আচ্ছা আপনি বলেন, আপনার নাম বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বাড়ি হচ্ছে সলিপাড়া নাকাপা। আমি সিএনজি চালাই বাজার দিন, শুধু শুধু বাজার দিন সিএনজি চালাই, রবিবার এবং বুধবার।
মাইক্রোফোন একটু করে দেবেন। হুম,
মোটামুটি ভালোই হয়, বৃষ্টি হলে তো একটু ভাড়া কম হবে, এটাই একটু স্বাভাবিক।
স্বাভাবিক।
এই এই গাড়ি চালাই মোটামুটি আমাদের সংসার চলে মোটামুটি এটাই।
আর বৃষ্টি হইলে আজকে কেমন হয়েছে?
আজকে মোটামুটি ছ সাতশো টাকা চালাইছি, এখন একটু যদি দুই আড়াইশো টাকা হয় তাহলে মনে করেন হাজার খানিক হইতে পারে এরকম।
হবে হবে, মানে আজকের দিনে তো আর চালাবেন না? না এমনি কি বাজার চালাকে অন্যদিন আপনি চালান?
না চালাবো না এই অন্যদিন টুকটাক এই ফোনের ভাড়া হইলে চালাই, না হলে বসে থাকি।
বসে থাকি। আর উনি তো মনে হয় সবসময় চালান। হ্যাঁ, উনি তো আপনার বাজার বাসারাও মোটামুটি, বাজার বাসারা মোটামুটি প্রায় সময় আপনার বাজারে দেখা যায়।
আমি এরকমই, আমরা এরকমই।
ও, এমনি বাজার বার হলে যে এখানে স্ট্যান্ডে এখানে বসে আড্ডা দেন, এখানে বসে, এখানে সবসময় বসে আপনার আড্ডা দেন।
হ্যাঁ, বাজার ভাড়া হলে আপনার দোকানের সামনে আমাদের সবসময় এখানে বসি।
হুম,
আপনি আপনি তো দেখছেন।
বিষয়টা হচ্ছে ওনারা দুজন হচ্ছে সবসময় আমার এখানে বসে, ওনার সাথে কথা বলি, কখনো আসলে ভাবে ভিডিও করা হয় নাই, ওনার সাথে সবসময় বসে আড্ডা দিয়ে কথা বলি। আমার এখানে বিশেষ করে ওই এখানে বসে হচ্ছে আজকে হচ্ছে রোববার আর হচ্ছে বুধবার, এই দুই দিনে ওনারা বেশিরভাগ বসে। এমনি বাইরে থাকে কিন্তু দোকানে খুব একটা বসে না। তো যার জন্য আজকে চিন্তা করলাম ওনার সাথে বসে একটু গল্প করি, একটু ভিডিও করি, একটু আড্ডা দিই আর বিস্তারিত একটু খোঁজ খবর নিই। আসলে বৃষ্টি হলে তো আমাদের দোকানদাররাও আসলে বিক্রি খুব একটা হয় না, আর ওনাদেরও হয় না, এটা আসলে সব মোটামুটি সবাই জানেন। তো বিষয়টা আগে সবার সাথে তুলে ধরার জন্য আসলে এই ভিডিওটা করা। এই আজকে মেইন হচ্ছে এখানে হচ্ছে দুটি সবসময় দুটো মাহিন্দ্রা গাড়ি থাকে। এই এটা হচ্ছে মাহিন্দ্রা স্ট্যান্ড। এখানে আসলে আজকে মাহিন্দ্রা স্ট্যান্ড টোটালি নাই, যার কারণ হচ্ছে কারণ হচ্ছে যাত্রী নাই। তো আজকে যদি যাত্রী যদি থাকতো আমার এই জায়গাটা একদম ভরপুর থাকে। এই জায়গাটা যতটা দেখতেছেন এটা এখানে না হলে এতক্ষণে না হলে যেখানে এখানে অল্প কিছু মানুষ আছে, এখানে না হইলেও একত্রিশ বিশ থেকে তিরিশ জন মানুষ থাকতো এখানে। এখানে দুইটা এই মাহিন্দ্রা গাড়ি দাঁড়ানো থাকতো। এই মাহিন্দ্রা গাড়িগুলো ওরা ওরা বিভিন্ন দূর দূরান্ত যাইতো গাড়িগুলা। তো আজকে বৃষ্টির কারণে যাত্রীও নাই, মাহিন্দ্রা গাড়িগুলোও নাই। এই হচ্ছে আজকে বাজারের পরিস্থিতি। আজকে বাজারে কেউ টোটালি মিলে নাই, বাজারের পরিস্থিতি খুবই খারাপ, একবারে মানুষ নাই বাজারে। দেখেন আজকে আমি ওই বাজার দিয়ে আসলাম যে খুব বেশি মানুষ একদম দেখলাম নাই বা বৃষ্টির কারণে। আর এমনিতে সিজন তো খুব একটা খারাপ সিজন। তো এই ছিল আপনাদের কাছে শেয়ার করা, আপনাদের কাছে জানানো, এটা হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।